মেয়েদের কোন অঙ্গটা আমরা রান্না করে খাই বলো তো?
মেয়েদের কোন অঙ্গ আবার কেউ রান্না করে খায়? আমি তো বাবার জন্ম শুনিনি।
কি করছো তুমি?
এই যে গাছ পুঁতছি, রথের মেলা থেকে এনেছিলাম। এই দেখো, এই যে একটা ফুল গাছ, জবা ফুল গাছ।
তা সুন্দর, গাছ পোতা খুবই ভালো। তাই গাছ পুঁততে পুঁততে আমার একটা প্রশ্নের উত্তর তোমার দিতে হবে, দেখি পারো কিনা তুমি।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
আচ্ছা বলো তো, কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
হ্যাঁ, কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
দুবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়, এরকম কখনো হয় না।
আরে হয় হয়, মেয়ে মানুষ ছেলে হয়ে যায়। কাকে দুবার, হ্যাঁ হ্যাঁ,
এটা কখনো সম্ভব? মেয়ে মানুষ ছেলে হয় দুবার ডাকলে? আমি তো কখনো শুনিনি।
কাকে দুবার ডাকলে মেয়ে মানুষ ছেলে হয়? এমন কোন মেয়ে মানুষ, তাও ক্লুটা দিয়ে দিলাম, এমন কোন মেয়ে মানুষকে দুবার ডাকলে সেই মেয়ে মানুষটা ছেলে হয়ে যাবে?
মানে কোনো সম্পর্ক টাইপের কিছু হয়? একটু হিন্ট দাও।
হ্যাঁ, এটাই তো ইন্টারেস্টিং প্রশ্ন, তোমাকে ক্লু আমি দিয়ে দিয়েছি, এখন তুমি দেখো পারো কিনা,
মা, বাবা, কাকি, মামি,
চিন্তা করে দেখো।
কোন মেয়ে মানুষকে দুবার?
এটা গুগলি প্রশ্ন একদম, মানুষ তো ছেলে হয় না সে আমরাও জানি, কিন্তু এটা গুগলি প্রশ্ন কিন্তু।
মা, মা হবে, মা, মা, আবার মাকে আর একবার ডাকলে মা, মা, মা,
কিছুটা গিয়েছো, হ্যাঁ কিছুটা গিয়ে তারপরে ধরে ফেলেছে। মা, মা, মাটা মেয়ে, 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 মাকে দুবার ডাকলাম মা আর মা, ছেলে হয়ে গেল মামা।
মামা, মা, মামা হয়ে গেল। এর জন্য তুমি আমাকে কি গিফট দেবা? আমি তোমার উত্তর দিলাম।
সেটা তোমাকে আমি পরে জানাবো, এই গিফটটা সবার সামনে বলা যাবে না।
ও বাবা,
ও বাবা, আবার গর্ত খুঁজছো, আবার কি করবা গর্ত খুঁজে?
আরে আরো একটা গাছ আছে, দুটো গাছ এনেছিলাম।
আমি আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
চিন্তা করো, গরমে কষ্ট হচ্ছে মানুষের, উনি এসছে প্রশ্ন ধরতে।
হ্যাঁ, মেয়েদের কোন অঙ্গটা আমরা রান্না করে খাই বলো তো?
মেয়েদের কোন অঙ্গ আবার কেউ রান্না করে খায়? আমি তো বাবার জন্ম শুনিনি।
না, এটা গুগলি প্রশ্ন তোমাকে বলেছি যে বাজে ভাবলেও চলবে না, এটা সুন্দর একটা ইন্টারেস্টিং উত্তর আছে।
মেয়েদের কোন অঙ্গ, মেয়েদের আবার কোন অঙ্গ সবাই রান্না করে খায়?
হ্যাঁ, এটাই তো গুগলি প্রশ্ন, চিন্তা করে দেখো।
মেয়েদের অঙ্গ কেউ খায় নাকি? হাত, পা, মাথা এসব কেউ খায়? স্যার মুরগি ছাগল গেলে মানাতো।
হ্যাঁ, আরে বাবা, গুগলি প্রশ্ন, হাত পা মাথা নিয়ে ভাবলে তোমার চলবে না, এটা একটু অন্যভাবে চিন্তা করতে হবে। মেয়েদের কোন অঙ্গটা মানুষ রান্না করে খায়?
মেয়েদের এটা আমার জানা নেই, মেয়েদের কোন অঙ্গটা মানুষ রান্না করে খায়? মেয়েদের এমন কোন অঙ্গ আছে?
আমি তো বলছি তোমার অঙ্গের দিকে ভাবলে তো চলবে না, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন, একটা গুগলি প্রশ্ন। গুগলি প্রশ্নের উত্তরটা গুগলি উত্তরই হয়, তো সুতরাং তোমাকে সেই দিক থেকে ভাবতে হবে।
মেয়েদের
তুমি ভাবছো হাত পা মাথা সেরকম হবে না তো। আরেকবার শোনো, মেয়েদের কোন অঙ্গটা আমরা রান্না করে খাই?
মেয়েদের মেয়েদের অঙ্গ রান্না করে খায় আমি জানি না, পারবো না। মেয়েদের অঙ্গ কেউ খায় নাকি?
আমার জানা নেই, তুমি বলো।
আরে বাবা, ladies finger, ladies finger, ladies finger মানে কি বলো তো?
ও ঢেঁড়স।
হ্যাঁ, ঢেঁড়স, লেডিসদের ফিঙ্গার। আমরা আমি তো বলেছিলাম গুগলি প্রশ্ন, চিন্তা করে উত্তর দিতে হবে।
ও পারলামই না, এমন প্রশ্ন ধরলা।
আচ্ছা ঠিক আছে, তুমি গাছ পোতো, রথের মেলা থেকে গাছ এনেছো, ঠিক আছে, গাছ পুঁততে লাগো।
হ্যাঁ হয়ে গেল, গাছটা পুঁতে নি এবার।